নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের আর রান্না বান্নার ভিডিও দেবো না, তো বিকেলের দিকে যাবো একটু মেমারিতে। তো চলো আমাদের সাথে থাকো। তো বন্ধুরা, বিকেলে তো একটু মেমারি যাব। তো চলো এখন একটু রান্না বান্না করে নিই। আর আজকের রান্নাবান্না কী কী হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। তো আজকে রান্না হয়েছে ডাল, এইদিকে ফুলকপি আলুর তরকারি হচ্ছে, এইদিকে উচ্ছে ভাজা হচ্ছে, মানে উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর হবে আমের টক। হবে না, আমের টকটাও হয়ে গেছে এই যে। তো চলো দেখতে থাকো আমরা মেমারি কি কেনাকাটা করতে যাই। তো বন্ধুরা, আমার ঘরে রান্না শেষ হয়ে গেছে। এখন আমি যে আমরা ইটিং চ্যালেঞ্জ করি ওই ভিডিও রান্না হচ্ছে পোলাও আর হচ্ছে গিয়ে তোমার কাশ্মীরি আলুর দম। তো পোলাও চালটা দেখো ঘি দিয়ে আর হলুদ ফলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এইবার আমি এটা ভাত বসাবো। তো হাঁড়ির মধ্যে আমি এখন একটু ঘি দিয়ে দেবো। তো ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা তুলে নেব। এর মধ্যেই আদা দিয়ে দেবো। আর চালটাও দিয়ে দেবো। একটু মিশিয়ে নেবো ঘিটা।
পাপার সাথে কথা বলবো, পাপার সাথে কথা বলবো, বলবো।
তো বন্ধুরা, আমি তো মেপে মেপে এই বাটিটার দু বাটি চাল নিয়েছি, আর এই বাটিটা মেপেই আমি জল দেবো। তো দু বাটি চালে আমি 4 বাটি জল দেবো। তো এক বাটি জল দিয়ে দিলাম। তো এবার এটা হতে থাকুক। তো বন্ধুরা, আমাদের পোলাও করাটা হয়ে গেছে। তো দেখেছো পোলাওটা কিরকম হয়েছে। আর এখন আমি কাশ্মীরি আলুর দম করব। তো আলুর দমটা কি দেখাবো, তো দেখা হচ্ছে আবার একটু মেমারি যাবো, তোমাদের তো আগেই বলেছি। তো আবার মেমারি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও করে সন্ধে টন্ধে দিয়ে এখন যাবো আমরা একটু মেমারি। তো চলো মেমারিতে কি কি কেনাকাটা করি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব আর সবই বলবো। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আমরা এখন টোটোতে চেপে গেছি, তাহলে চলো এখন যাওয়া যাক কেনাকাটি করতে।
ভালো করে।
ঠিক আছে?
আলমারিগুলো কি সুন্দর, ডবল পাটের আলমারিগুলো কি সুন্দর না?
ঘর হোক তারপর কিনবা।
হ্যাঁ, ঘর হলে তো নিতে, এই আলমারিটা বেশি ভালো লাগছে।
এটা 400।
ওই এই ছবি, এইটার ছবি, ওইটা ছবি পাঠাইছিলি?
হ্যাঁ, এইগুলো এইদিকে আছে ছোটো খাটগুলো, এগুলো বড় খাট।
কত সুন্দর, দেখলেই মনে হচ্ছে সব নেই।
তো সব নিতে ইচ্ছা করছে দিদা।
তোর সব নিতে ইচ্ছা করছে?
হ্যাঁ
তাহলে ওখানে একটা লরি দাঁড় করা। লরি দাঁড় করেছিস?
হ্যাঁ।
লরি দাঁড় করা দিয়ে সব তুলে নে, আর ওই লোকটাকেও তুলে নে, ঠিক আছে? লোকটাকেও তুলে নে, তাহলে সব তোর হয়ে যাবে। আহ কি সুন্দর হাওয়া লাগছে এই সাইডটা দিয়ে। ও বসবেই, যত দামি গদি হোক।
এই
তো বন্ধুরা ভালো করে দেখাতে পারছি না, তো দেখো এই খাটটা নিলাম। তো যখন নিয়ে যাবে কি যখন ফিটিংস করবে তখন তোমাদের ফুল দেখাবো।
তো আমাদের খাট কেনা হয়ে গেছে।
ব্যাংকের ওখানে, ব্যাংকের ওখানে দিদা,
তারপর আমরা চলে আসলাম একটা মিক্সচার মেশিনের দোকানে। তো অন্য দোকানেও খুঁজেছি, বেশি
হ্যাঁ,
ব্যাংকের ওখানে।
ভালো হয়নি বলে তারপর আমরা এই দোকানটায় চলে এসেছি। তো দেখো এই মিক্সচার মেশিনটা পছন্দ হয়ে গেছে, এইটাই নিয়ে নিলাম। আর একটা নাতনির জন্য কোলবালিশ নিয়ে নিলাম, ওর কোলবালিশ ছাড়া ঘুম হচ্ছিল না। তারপরে খাট কিনেছি, খাটে বিছানা চাদর না কিনলে কি হয়। তারপরে চলে আসলাম একটা কাপড়ের দোকানে।
একটু বকলো
আর ওই পিলো দিয়ে।
একটু 5 টাকা।
কি কি কিনলি বল বাজার থেকে একবার।
হ্যালো
এই দেখো বড় একটা কোলবালিশ কিনলাম
হ্যালো হ্যালো,
ওইটা কার?
আমার।
তোর?
হ্যাঁ, এবার
তাই?
আছে।
মিক্সি কিনলাম, মিক্সি, তারপর বিছনা চাদর,
এই যে যাচ্ছি,
হ্যাঁ,
কিনলাম
বিছনা চাদর,
আর
300।
আর বালিশ চাদর।
হ্যাঁ
আর এখন আমরা যাচ্ছি বাড়ি।
হ্যাঁ,
এখন বাড়ি চলে যাচ্ছি না?
হ্যাঁ
এখন টোটোর মধ্যে অন্ধকার, কাউকে দেখা যাচ্ছে না, তাই তো?
300 টাকা নিল কভার নিল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো বাড়ি গিয়ে আবার দেখা হবে, তাই তো?
প্যান্ট
হ্যাঁ।
না, ধরো ধরো।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
তো ও ওর বালিশ নিয়ে কত খুশি, দেখো একা একাই বাড়িতে চলে যাচ্ছে। আর এই দিকে দেখো আমাদের খাটও চলে এসেছে। তো দেখো ওই যে আগে আগে আমার ছেলেটা আসছে, আর ওই যে পেছনে ভ্যান, ওইটাই আর কি নিয়ে আসছে। তো দেখো আমার ছেলে গিয়ে দাঁড়িয়েছিল রাস্তা দিকে, যে যত অন্যদিকে চলে না যায়। তো দেখো আমাদের ভ্যান মেমারি থেকে আস্তে আস্তে আমাদের খাটও চলে আসছে। তো গদিটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এবার খাটটা ঘরে নিয়ে গিয়ে ফিটিংস করাবে, তো ফিটিংসটাও তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এই ছেলেটা বোবা, কথা বলতে পারছে না, কত নিয়েছে আমার ছেলে বুঝিয়ে দিল আঙুল দিয়ে। ওরা আবার ওদের ভাষায় কথাটা বলতে ভালো পারে, আমি আবার ওগুলো বুঝিও না আর ওকে বোঝাতেও পারি না। আর আমি যদি বলি, আমি বললে ও বুঝতে পারে না। তো এই আমার ছেলে বুঝিয়ে দিল, কি সুন্দর বুঝে গেল। আর এই দিক থেকে দেখো আমিও চলে এসেছি, আর এই দিক থেকে তো খাট ইসে থেকে খুলে নামাতেও শুরু করে দিয়েছে, আর ঘরেও নিয়ে যেতে শুরু করেছে। তো এই লোকটাই ফিটিংস করে দিয়ে যাবে। তো দেখো সব নামানো হয়ে গেছে, এখন ঘরে নিয়ে গিয়ে ফিটিংস করছে। তো খাটটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমি কি জানি আরও চিহ্নটা কোথায় গেছে। তো বলো কিছু, চুপচাপ ঢুকে আসতেছো।
খাট দেখতে আইছি আমি, আইছি আমার সাথে আমার বড়টাও নিয়ে আইছি।
তো <laughs> বরটা কোথায়?
বড়টা ডুবাইতে দেখছে।
তো দেখো বলতে বলতে খাটটা ফিটিংস হয়ে গেছে। আর এইদিকে লোকটা বলছিল লম্বায় যে বাটাম দুটো আছে সামনে আর পেছনে একটা প্যাকিং দেবে, নাহলে কিন্তু তোমার বেঁকে যাওয়ার চান্স থাকে। কেননা তো এখন যত মানুষ ফ্যাশান চাইছে, সুন্দর চাইছে, অতই জিনিস কমজোরি হয়ে গেছে। তাই আমার ছেলেকে বলছিল, বলছে যেটা ভালো বোঝো সেইটাই করো। আর বলছিল তোমরা লোহার জিনিসটা নিলে খুবই মজবুত বাটাম পেতে, এগুলো খুব একটা ইয়ে হয় না। বলতে বলতে দেখো ও প্লাইগুলো ফেলে দিয়েছে খাটের ওপরে। তারপরে শেষে সব সেটিং করে এবার নিয়ে আসবে জাজিম। তো জাজিমও ঢুকে গেছে দেখো। তো জাজিম ফেলে কেমন লাগছে খাটটা তোমরা দেখো, আর অবশ্যই কিন্তু বলো কেমন লাগে। তো দেখো খাটে জাজিম ফেলা হয়ে গেছে, এইবার দেখো কীরকম লাগছে। তো খুবই আমার কাছে খুব ভালোই লাগছে, দেখো কত সুন্দর লাগছে। আর এইদিকে আমার নাতনির তো খুব আনন্দ হয়েছে, এখন বলছে এই নতুন খাটে আমি ঘুমাবো, নতুন কোলবালিশ দিয়ে, আর নতুন খাটে আমিই ঘুমাবো। আর এইদিকে তোমার দিদিভাইও, ছোটদি ভাইও চলে এসেছিলো, ও বলছিল না খুব সুন্দর হয়েছে। আমার নাতনির আনন্দে আর ধরে না, দেখো ও গিয়েই শুয়ে পড়েছে। তারপরে দেখো ওর মামা আর ভাগ্নি দুজনা কিন্তু প্রচুর ঝগড়া করে, যেন ও বলছে আমি ঘুমাবো, ও বলছে আমি ঘুমাবো। দিয়ে তো এইদিকে তো শুধু ওতে শোয়া যাবে না, এর ওপরে তো একটা কিছু পাততে হবে। দিয়ে আমার একটা বালাপোশ ছিল ওইটা পেতে দিলাম। আর সবাই একটু বসে দেখিয়ে নিল কীরকম আরাম। তারপরেই হচ্ছে গিয়ে সবাই বলছে না এই চিনগসটা খুলে দে, আমরা বলছি না এই চিনগসটা খুলে দিলে নোংরা হয়ে যাবে। তো এরপরে ওপরে একটা কিছু পেতে দেবো। তো এই দেখো এই বালাপোশটা ছিল পেতে দিলাম। তারপরে দেখছি না এটাও সরে যাচ্ছে না। তো তারপরে সবাই বলছে না তাহলে তোমার সর্দি ভাই বলছে না তাহলে এইটাই পেতে দাও, তাহলে সরবে না, আর ভেতরের কাগজটা যদি ছিঁড়ে দাও তাহলে নোংরা হয়ে যাবে তাদের। তো কাগজের ওপর দিয়ে আমি ওই বালাপোশটা পেতে দিলাম। তারপরে বিছানা চাদর পেতে দিয়ে ফুল বিছানাটা রেডি করার পরে আমার নাতনি তো শুয়েই পড়েছে। তো দেখো তোমাদের ফুল বিছানাটা কেমন লাগলো, আর তোমাদের দেখাতে পারলাম না, আমার নাতনি দেখো শুয়েই আছে। তো বন্ধুরা কি কি এনেছি তোমাদের তো অল্প স্বল্প দেখিয়ে দিয়েছি। তো এখন ফুল দেখছি, দেখো তো খাটটা তো ফিটিংস হয়ে গেছে। আর এই দেখো কোলবালিশ, কোলবালিশটা এই যে এই ব্যক্তিটি, আর এই যে বিছানা চাদর, আর এই যে হচ্ছে আমাদের মিক্সি। তো মিক্সিটাও খুলে একবার দেখিয়ে দিই।
এই দেখো, এই দেখো দড়ি আটকে দিয়েছি।
তো এই দেখো মিক্সিটা।
আমি মিক্সির বই চাই।
আর কি আছে? মিক্সির বই চাই,
আর মিক্সির বাটিগুলো,
মিক্সির বাটিগুলো, বাটির কাভারগুলো কিন্তু ভালো, মানে ইয়েগুলো ভালো। তো এই দেখো বাটি, তিন পিস বাটি, তিনটে বাটি থাকে তো সন্টু?
কত বাটি গো? 3 পিস।
হ্যাঁ তিন পিসই থাকে। আচ্ছা ঠিক আছে, রেখে দাও এখন।
ঠিক আছে।
তো বন্ধুরা আমার এই খাটটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর খাটের সঙ্গে সবই নতুন, সবকিছু নতুন, সেটাও জানাবে যে সবকিছু কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর আমার এই দেখো মিক্সি, একটা মিক্সি ছিল খারাপ হয়ে গেছে, আবার একটা নতুন কিনলাম। তো মিক্সিটাও কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো চলো
আর বইটা কেমন হয়েছে সেটা জানাবে।
তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
এই সত্যি বই। টাটা।